আসসালামু আলাইকুম সাদাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি, আরো ভালো হয়ে গেল মনটা। এত বড় গেট এই প্রথম আমি ভিডিও করলাম ভাই। এটা আসলে কি গেট এবং এটা কোথায় যাবে?
এটা একটা লেজার কাটিং মেইন গেট, এটা যাবে হলো আশুলিয়া বাজারে।
এত বড়
এত বড়, আসলে টোটাল লম্বায় আছে একটা ট্রেনের মতো, একটা ট্রেনের মতো লম্বা, 26.5 ফুট টোটাল।
26.5 ফুট, এটা কি কোনো মার্কেট প্লেস নাকি না?
না না, এটা একটা বাড়ির জন্য যাবে, বিশাল এক রাজকীয় বাড়ি। বাড়ির নাম হলো খান ভিলা। এখানে এই বাড়ির উপরে যে চমৎকার তাজটা হবে, এই তাজটা লাগানো আছে, দেখেন স্পষ্ট করে খান ভিলা লেখাও আছে।
ওয়াও, এটা আপনি তৈরি করছেন ভাই?
জি ভাই, এটা আমি তৈরি করেছি, এটা গেটের উপরে বসবে।
মানে এইটা কমপ্লিট হওয়ার পরে যদি সাইড নিয়ে ভাই ভিডিও করা যায় তাহলে তো অস্থির লাগতো ভাই।
ভাইরাল ইনশাল্লাহ, ভাইরাল, সবাই পছন্দ করবে। তুরহান এন্টারপ্রাইজ কিন্তু বরাবরের মতোই, শুধু এইরকমই না, আপনার পেছনে দেখেন অনেক ধরনের ডিজাইন আছে। বাংলাদেশে যত ধরনের লেজার কাটিং এর ডিজাইন হয়, ইনফ্যাক্ট দেশের বাইরে থেকেও যদি কেউ আমাদেরকে ছবি দেয়, আমরা ওই ধরনের গেট তৈরি করে দিতে পারবো।
ওকে, যদি সরাসরি এসে কথা বলতে চায়, যোগাযোগ করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠান তুরহান এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপই কাস্টমার ভাইদেরকে নিয়ে আসবে।
ওকে, কি কি তৈরি করে বিক্রি করেন ভাইয়া?
ভাই এখানে তো গেট দেখলেই কাস্টমাররা সব ধরনের গেট, লোহা, SS, MS, laser cutting, cast iron, তারপর এখানে দোলনা, লোহার গ্রিল, বেঞ্চ, তারপর স্লিপার, মানে বাড়ি বানাতে যা যা লাগবে ইনশাল্লাহ, পিভিসি দরজা, MS, SS, laser cutting সবকিছু এক ছাদের নিচে তুরহান এন্টারপ্রাইজ কাস্টমারদেরকে দিতে পারবে।
জি
হিউজ এখানে এসএস এর কেচি গেটের কাজ চলতেছে। যারা এসএস এর কেচি গেট খুঁজে পান না বা ভালো কোনো মিস্ত্রি নাই যে ভাই এসএস এর কেচি গেট বানাবো, তুরহান এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারে। আমরা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কেচি গেট কম বাজেটে বানিয়ে দিতে পারবো। আমার ফ্যাক্টরিতে এমন কিছু নাই যে কাস্টমাররা পাবে না ইনশাল্লাহ।
জি জি
তার আগে আপনাদের শোরুমের একটা রিভিউ দেখেছে যে শোরুমে আমাদের কি কি পাওয়া যায়। আর এই গেটগুলো কিন্তু তুরহান এন্টারপ্রাইজের বর্তমানে ধামাকে একটি অফার চলমান আছে, 6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী তুরহান এন্টারপ্রাইজের সব ধরনের গেটে হোম ডেলিভারি 100% ফ্রি।
জি, মানে 6 বছর উপলক্ষে একদম ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া।
হ্যাঁ, এই যে আমার উপরে পোস্টারও লাগানো আছে, 6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী তুরহান এন্টারপ্রাইজের সব ধরনের গেটে ডেলিভারি ফ্রি, অফারের মেলা চলছে আলহামদুলিল্লাহ। এই গেটটি যে আশুলিয়া চলে যাচ্ছে, এটা যদি 5 মিলি প্লেট কাস্টমাররা নিতে চায়, পেছনে শীট বাদে তুরহান এন্টারপ্রাইজ দিবে মাত্র 1300 টাকা প্রতি স্কোয়ার ফিট, যেটা কিন্তু অনেক লো বাজেট, মাত্র 1300 টাকা।
পার স্কয়ার ফিট।
6 মিলি হলে 1400 টাকা স্কোয়ার ফিট, 7 মিলি হলে 1500, 8 মিলি হলে 1600 টাকা প্রতি স্কোয়ার ফিট।
এটা পিছনে কি শীট থাকবে ভাইয়া?
এটার পেছনে ভাইয়া যদি কেউ শীট নিতে চায়, যেমন এটার পিছনে কিন্তু মিরর শীট দেওয়া, দেখেন আয়নার মতো আমার নিজের চেহারাই দেখা যাচ্ছে।
জি জি জি,
মিরর শীট দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে তাদের থিকনেস অনুযায়ী যদি একটু পাতলা হয় 100 টাকা, আরেকটু মোটা হলে 200, আরেকটু ভারী হলে 300, 1.5 হলে 400, এইভাবে ধাপে ধাপে মিরর শিটের থিকনেসটাও বাড়ে, প্রাইসটাও বাড়ে।
ওকে, এটার উপরে যেটা সেট হবে এটা একটু আমাদেরকে বলেন, এটা আসলে কি দিয়ে তৈরি করছেন এটা?
এটা সেম 5 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, আরবি লেখা, খান ভিলা লেখা আছে সুন্দর করে, মাঝখানের ঠিক অংশে খান ভিলাটা আমরা লিখে দিয়েছি ভাই। এটাও কিন্তু গেটের মতো সমপরিমাণ খরচ পড়েছে, গেটের সাথে এটা দাম ধরা হয়েছে।
আচ্ছা, তারপরে এইগুলা ভাইয়া?
এগুলা যে কোনো ডিজাইন কাস্টমার নিতে চায়, যেমন এখানে একটা গেট আছে, এটা সিলেটের উদ্দেশ্যে চলে যাবে, বড় লেখায় মৌলভীবাজারে। এটা কিন্তু 6 মিলি প্লেট দিয়ে করা, উচ্চতায় 7.5 ফিট, পাশে আছে 9.5 ফিট, গ্র্যান্ড একটি গেট।
জি,
সিলেটে এই গেটটিও আমাদের চলে যাবে, কাস্টমার একটু ফিনান্সিয়াল প্রবলেম তার জন্য নিতে পারছে না, খুব রিসেন্টলি নিয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলা সেম থাকবে প্রাইস?
এগুলা 1300 টাকা স্কোয়ার ফিট, কাস্ট আয়রন দিয়ে, পেছনে শীট নিলে 200 টাকা খরচ বাড়বে।
দেখছি আরেকটা দৃষ্টিনন্দন গেট ভাই, এত সুন্দর সুন্দর গেট, আর শাইনিংও তো অনেক ভালো ভাইয়া।
ভাই এটা কিন্তু ওই গেটেরই একটা পকেট, এই বড় এই ট্রেনের একটা পকেট, আমি এটার নাম দিয়েছি ভাই ট্রেন।
ওইটারই? ও আচ্ছা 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 আচ্ছা।
ট্রেনের সাইডে একটা আলাদা পকেট আছে, ওইটার জন্য এটা তৈরি করা হয়েছে। এটাতেও মিরর শিট দেওয়া, 5 মিলি আর এসএস এর মিরর শিট। আর ন্যাচারাল প্লেটগুলো যারা দেখতে চায় যে ভাই কাটার পরে ন্যাচারাল দেখতে কিরকম হয়, এই যে আমাদের ন্যাচারাল প্লেটগুলা লেজার কাটিং করার পরবর্তীতে এইভাবে আসে। আর আমাদের থিকনেস দেখেন, ফিনিশিং গুলো অনেক ভালো, আমি হাত দিয়ে জোরে ঘষা দিচ্ছি, হাত কেটে যাচ্ছে না। আর যদি ফিনিশিং খারাপ থাকে তাহলে কিন্তু হাতে ব্যথা পাওয়া যায় ভাই।
একটু সাদাত ভাই বলবেন, ডেলিভারি চার্জে ফ্রি দিচ্ছেন, তো এই ক্ষেত্রে তো প্রোডাক্টের মান এবং কোয়ালিটি কোনো অংশে কম হবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার, তুরহান এন্টারপ্রাইজের আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই নিজেদের গাড়ি আছে। তো আমাদের যেহেতু নিজেদের গাড়ি আছে, আমাদের গাড়িতে করে যখন একদিকে যায়, ধরেন সিলেটে একটা অর্ডার হলো, আমরা আগে 50% নিয়ে নিতাম।
জি জি,
তো দেখা যাচ্ছে দুইটা অর্ডার হয়েছে সিলেটে, এই কাস্টমারের 50%, এই কাস্টমারের 50%, দুইজনেরটা মিলিয়ে আমি একটি গাড়ি ম্যানেজ করে পাঠিয়ে দিতে পারছি।
তার মানে আপনার নিজস্ব পরিবহন থাকা এই সুযোগটা পাচ্ছে।
আসলেই ভাই, আসলে নিজের একটা গাড়ি থাকলে কোনো ড্রাইভারের হাতে পায়েও ধরতে হয় না, একটু দেরি হলেও জ্ঞান জ্ঞানও করে না, আমার স্টাফগুলো সুবিধা মতো আবার ঢাকায় চলে আসতে পারে। নিজের গাড়ি থাকাতে আমি এই সুবিধাটা দিতে পারছি, নিজের গাড়ি না থাকলে দিতে পারতাম না।
রেডি আছে। হ্যাঁ, ওকে, এই পাশে আরো একটা গেট দেখছি ভাইয়া।
ওকে, এই গেটটাও কিন্তু সিলেটের সদরে চলে যাবে ইনশাল্লাহ। একজন ডাক্তারের গেট, সিলেটে পানি ওঠার কারণে আমরা পাঠাতে পারছি না। এটা 6 মিলি প্লেট দিয়ে খরচ আসবে মাত্র 1400 টাকা প্রতি স্কোয়ার ফিট। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ঘন, আঙ্গুলে ঢুকে না অনেক জায়গা দিয়ে।
সাদাত ভাই, এগুলা কত বছরের আপনারা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, আঙ্গুলে ঢুকে না ভাই। গ্যারান্টি যত বছরই মুখ দিয়ে বলি কম হবে, কারণ কি জানেন, এই প্লেটগুলো, এই মোটা মোটা প্লেটগুলো দিয়ে জাহাজ নির্মাণের কাজ করে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর আমরা সকলেই জানি জাহাজ বা লঞ্চ বা স্টিমার বা ট্রলার অনেক মজবুত হয়, পানির উপরে চলতেই থাকে, আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় না।
লাইফ টাইম।
আমাদের এগুলা তো ইনশাল্লাহ কিছু হবে না, এতটুকু বুকে হাত রেখে বলতে পারি, 100 বছর কেন 200 বছরও কিছু হবে না। সো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান তারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ঘরে বসে প্রোডাক্ট পেতে হলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল দিবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন। মাত্র 20% বা 25% অ্যাডভান্স করলেই আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, বাকি টাকা বাসা থেকে পে করে দিবেন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।